কত ঘন্টা পড়লে আমার বিশ্ববিদ্যালয়ে চান্স হবে? ঢাবি, রাবি, GST সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য দৈনিক কত ঘন্টা পড়া প্রয়োজন? বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য দৈনিক কোনো রুটিন ফলো করা প্রয়োজন? বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার রুটিনটা বা কেমন? আমি যখন আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলাম তখন আমার পড়া শুরু হতো রাত্রে বারোটা থেকে সকাল ছয়টা পর্যন্ত। সালাম আলাইকুম এভরিওয়ান, আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। তোমাদের মনে এইসব প্রশ্ন যে ঘুরপাক খায়, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে আজকের আমার এই ভিডিওটি করা। তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে শুধু যে SUST তা নয়, ঢাবি, রাবি, GST সহ অন্যান্য যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতেছ তাদের জন্য মূলত এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটা না টেনে দেখার পর তোমরা তোমাদের উত্তর পেয়ে যাবে এবং তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য একটি নির্দিষ্ট রুটিন অনুযায়ী দৈনিক কত ঘন্টা পড়া উচিত সেটাও তোমরা নির্দিষ্ট করতে পারবে। আর হ্যাঁ, একটি কথা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে কোনো আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রথম আসছে তোমাদের দৈনিক কত ঘন্টা পড়া উচিত। আমি যখন আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলাম তখন আমার পড়া শুরু হতো রাত্রে বারোটা থেকে সকাল ছয়টা পর্যন্ত। আবার দেখা যাচ্ছে দিনে যখন পড়তাম, দিনে পড়ার রুটিন ছিল এমন যে দুপুর দুইটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত, রাত বারোটা থেকে সকাল ছয়টা, এখানে হচ্ছে ছয় ঘন্টা। আবার দুপুর দুইটা থেকে রাত নয়টা, এখানে হচ্ছে সাত ঘন্টা। এই সাত ছয় তেরো ঘন্টা আমি দৈনিক পড়ার চেষ্টা করতাম। যদিও আমি তেরো ঘন্টা ফুলফিল করতে পারতাম না, আমি এভারেজ তোমার বারো ঘন্টা পড়ার চেষ্টা করতাম। এখন তোমাদের ক্ষেত্রে তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিবে, তোমরা এখানে বারো ঘন্টাও পড়তে পারো, তেরো ঘন্টাও পড়তে পারো, কিংবা কেউ ষোলো ঘন্টাও পড়তে পারে। এটা সম্পূর্ণ তোমার উপর নির্ধারণ করবে। তবে তোমার ঢাবি, রাবি অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো তোমার লক্ষ্যে রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার জন্য এভারেজ তোমার দৈনিক দশ ঘন্টা করে পড়তে হবে। যদি তুমি দশ ঘন্টার কম পড়ে চান্স পাও তাহলে তুমি তো লাকি বয়, লাকি গার্ল। এখন আসছি যে পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত। আমি তো তোমাদেরকে আমার পড়ার রুটিনটা বলেছি যে আমি রাত বারোটার পর থেকে সকাল ছয়টা, আবার দুপুর দুইটা থেকে রাত নয়টা পর্যন্ত পড়তাম। আর আমার ঘুমের সময় ছিল সকাল ছয়টা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। আবার দেখা যাচ্ছে রাত্রে আমি তিন ঘন্টা ঘুমাইতাম, এশার নামাজ পড়ে নয়টা থেকে বারোটা পর্যন্ত ঘুমাতাম। এখানে প্রায় দেখা যায় আমি নয় ঘন্টা কিংবা আট ঘন্টা প্রত্যেকদিন ঘুমাতাম। এর মাঝে আমার যে চব্বিশ ঘন্টা সময় আমি ব্যয় করেছি, দেখো পড়ার সময় আমার এখানে যে তেরো ঘন্টা পড়তাম, তেরো ঘন্টার মাঝে আমার পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, পাশাপাশি আমার যে আনুষঙ্গিক কাজগুলো ছিল সেগুলো আমরা করে নিতাম। এখন তোমরা তোমাদের পড়ার রুটিনটা কিভাবে তৈরি করবে এটা সম্পূর্ণ নির্ভর করবে তোমার উপর। কারণ কেউ হয়তো তোমরা বিভিন্ন মেসে থাকো কিংবা কেউ হয়তো পিতামাতার সাথে বাসায় থাকো, তাহলে দেখা যাচ্ছে তোমরা দুই কূলে অবস্থান করতেছো। এক হচ্ছে তোমরা তোমার বাসায়, আর একটা হচ্ছে তোমরা মেসে। মেসে থাকতে দেখা যায় কি তোমাদের অনেক সমস্যা হয়, যার জন্য তোমরা তোমাদের মন মতো রুটিন তৈরি করতে পারো না। আর যারা বাসায় থাকো তাদেরও হয়তো কিছু সমস্যা হয়, সেটা হয় যারা মেসে অবস্থান করে তাদের থেকে কিছুটা কম, যার ফলে তোমরা দুইজনের পড়ার রুটিন হয়ে থাকে দুইটা। তাই এই পড়ার রুটিনটা আমি তোমাদেরকে স্পেসিফিকলি দিতে পারবো না, তোমরা তোমাদের পরিবেশের সাথে মানানসই করে তোমরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রুটিনটা তৈরি করে নিবে। আশা করি আমি তোমাদেরকে বুঝাতে পেরেছি যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য কত ঘন্টা পড়া উচিত এবং কিভাবে রুটিনটা তৈরি করা উচিত।